হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো যে আপনি ফেসবুক থেকে কিভাবে একটা ভিডিও ডাউনলোড করবেন। অনেকেই আছেন ফেসবুকের একটা ভিডিও ডাউনলোড করতে পারেন না, বা ফেসবুকের কোনো ভিডিও দরকার, আপনি চাচ্ছেন যে গ্যালারিতে সেভ করে রাখতে বা এমবি না থাকলে তখন আপনি ওইটা দেখবেন। তো আজকের ভিডিওতে আমি সেই জিনিসটি দেখাবো। তো তার জন্য আমাদের প্রথম ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর আমি এই একটা ভিডিও দেখতেছি, আমি চাচ্ছি যে এই ভিডিওটা আমি যখন আমার ইন্টারনেট থাকবে না তখন আমি এই ভিডিওটা গ্যালারি থেকে দেখব। তো তার জন্য যা করতে হবে, আপনি চাইলে এই ভিডিওটা এই থ্রি ডটে ক্লিক করে সেভও করে রাখতে পারেন, সেভ this video. So save করে রাখলে কি হবে, আপনার সেভ হিস্টোরিতে আজ বা আপনার ভিডিও হিস্টোরিতে আপনার এই ভিডিওটা থাকবে, আপনি পরবর্তীতে আপনি এমবি দিয়ে চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। কিন্তু আমরা চাচ্ছি যে গ্যালারিতে নিয়ে দেখব, আমরা এমবি দিয়ে দেখব না। সো তার জন্য আপনাকে করতে হবে এই যে শেয়ার বাটনে ক্লিক করতে হবে। শেয়ার বাটনে ক্লিক করার পর আপনি কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর জাস্ট আমি আমার ফেসবুকটাকে মিনিমাইজ করলাম। এরপর আপনার এখানে যে মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার আছে, আপনি গুগল ক্রোম ব্রাউজারটা অন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটা অন করার পরে আমি একটা ওয়েবসাইটে এখন বর্তমানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন fdown.net। তো fdown.net আপনি গুগলে সার্চ দিয়েও এই ওয়েবসাইটটা নিতে পারেন, অথবা আপনি জাস্ট এইখানে fdown.net লিখেও এন্টার করতে পারেন। তা আমি যেই ভিডিওটা এইমাত্র কপি করলাম লিঙ্ক, সো আমি এখানে চাপ দিয়ে ধরলাম, পেজটা আসছে, পেজটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি ডাউনলোড বাটনে ক্লিক করি, ডাউনলোড বাটনে ক্লিক করার পর আমাকে এখানে দেখাচ্ছে যে প্রসেসিং। সো প্রসেসিং এর পর আমার এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ লিঙ্ক তারা ডিটেক্ট করে ফেলছে, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে 5 মিনিট এই ভিডিওর লেন্থ ছিল। তো আমার সম্পূর্ণ ভিডিওটা তারা ডিটেক্ট করছে। এখন এই জায়গায় দুইটা আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা ডাউনলোড কোয়ালিটি আছে। এটা হচ্ছে গিয়া download video in normal quality and download video in HD quality. তো আপনি চাইলে এইচডিতেও ডাউনলোড করতে পারেন, নর্মালও ডাউনলোড করতে পারেন। তা আমি এইচডিতে ডাউনলোড করতে চাচ্ছি, সো জাস্ট আমি এইচডিতে ক্লিক করি। এইচডিতে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার এইখানে কিন্তু ডাউনলোড শো করতেছে। ডিটেলস আমি যাই, ডিটেলস যাওয়ার পর দেখতে পাচ্ছেন হ্যাঁ ডাউনলোড হচ্ছে, আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এইভাবেই খুবই সহজে আপনি আপনার ফেসবুকে ভিডিও চাইলে আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন। অন্য কিছু নতুন কোনো ভিডিও যদি আপনাদের দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি নতুন কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।